গত কয়েকদিন ধরেই শহর কলকাতা সহ সারা বাংলা বৃষ্টিতে ভিজছে। মৌসুমী অক্ষরেখা ও নিম্নচাপের জোড়া ফলার ফলেই এই নাগাড়ে বৃষ্টি। আগামী আরও কয়েকদিন এমনই বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে, এমনটাই জানালো আলিপুর হাওয়া অফিস। নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে সরে যাচ্ছে, ফলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কয়েকটি জেলাতে বৃষ্টির প্রভাব কিছুটা কমতে পারে। আজও সকাল থেকেই মুখ গোমড়া আকাশে মাঝে মাঝেই চলছে ঝিরঝিরে বৃষ্টি, তো কখনো বৃষ্টি আসছে ঝমঝমিয়ে। দক্ষিণের সঙ্গে উত্তরেও বৃষ্টি চলবে। 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে বলেও জানিয়ে দিল হাওয়া অফিস। এদিকে নিম্নচাপের প্রভাবে উত্তাল থাকবে সমুদ্র। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
20, 21 এই দুই দিনে উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতে ওয়াইড স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলার অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে। 22 তারিখে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার অনেক জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং 23 তারিখ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার অধিকাংশ স্থানেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলার কিছু অনেক জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং হুগলি এই জেলাগুলিতে কিছু কিছু জায়গায় হেভি থেকে ভেরি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে।
Bureau report, lottery Sambad.